আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি রিয়াদ হারা ডিমান্ডগুলিতে আর দেখানোর চেষ্টা করছি বর্তমানে ডিমান্ডের কী অবস্থা। বর্তমানে কাজের অবস্থা এতটাই খারাপ যা বলার মতো না, ডিমান্ডই পড়ে না, ঠিক আছে। আর নতুন লোক থেকে দেশতে প্রচুর আছে, যার কারণে কাজ পারে না এবং কাজও পাইতেছে না। আর ওদের দরকার হলো মহল্লামে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক্তার লোক দরকার। আর বাংলাদেশ থেকে যারা আসে এরা কাজ পারে না, এক নম্বর কথা। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি বেতন 2 মাসের মধ্যে কন্ট্রাক্টর জিয়া হাবিব ল কারেন্ট ইলেকট্রিশিয়ান নিব 10 জন 14 রিয়াল ঘন্টা, ইলেকট্রিশিয়ান নিব, ডাক ফিটার নিব, plumber, pipe fitter, duct inspection নিব, বিভিন্ন ধরনের কাজের লোক নিব, ঠিক আছে। কিন্তু বর্তমানে ডিমান্ড অনেক কম, ডিমান্ডই পড়তেছে না আর কাজ জানে না। বিশেষ করে লোক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজের ডিমান্ড দিচ্ছে রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি বেতন 2 মাসের এর ভিতরে, ঠিক আছে। যে কোনো আকামা চলবো, হুরুপ, এক্সপায়ার, বলক, সমস্যা নয়, সব ধরনের আকামা চলবো। এবং সাইড হলো আবদুল্লাহ সিটি, অনেক বড় সাইট, প্রায় কাজ শেষ পর্যায়ে, ঠিক আছে। আরেকটা ডিমান্ড আছে রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, থাকা এবং খাওয়া ফ্রি ডিউটি, ঠিক আছে। অরিজিনাল আকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আমিল মন্দির সাওয়াক কাজ চলবে না। সাইট হলো আল কাসিম, ঠিক আছে। আল কাসিম রিয়াদ থেকে 400 কিলোমিটার দূরে। বিশেষ করে ইলেকট্রিশিয়ান নিব 15 জন, 15 রিয়াল ঘন্টা বেতন দিব 1 মাস 20 দিনে, ঠিক আছে। রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, ঠিক আছে। অরিজিনাল আকামা লাগবে, আমেল আইডি, ঠিক আছে। পাইপ ফিটার নিব 15 জন, 13 রিয়াল 50 হালালা প্রতি ঘন্টা দেবো। ইলেকট্রিশিয়ান নিব 100 লোক নিব, ইলেকট্রিশিয়ান 100, 14 রিয়াল ঘন্টা। ওয়েল্ডার নিব 2 জন, ঠিক আছে।
জিয়া হাবিব তো ভালো কন্ট্রাক্টর।
যারা এই ধরনের কাজ পারেন ঢুকতে পারেন, সমস্যা নয়। আর বর্তমানে সৌদি আরবের কাজে খুবই সংকট, ঠিক আছে। রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ডিউটি বেতন 1 মাস 20 দিনে। ইলেকট্রিশিয়ান নিব 15 জন, 15 রিয়াল ঘন্টা। রিয়াদের বাহিরে থাকা ফ্রি, খাওয়া নিজের। পাইপ ফিটার নিব 15 জন, 13 রিয়াল 50 পয়সা ঘন্টা। আর টিজি ওয়েল্ডার নিব 2 জন, 30 রিয়াল ঘন্টা, ওরে অনেক ঘন্টা। ইলেকট্রিশিয়ান নিব 100 জন, 14 রিয়াল ঘন্টা। ফুরান আব্দুল কুদ্দুস বাই কন্ট্রাক্টর।